আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি বিডি ফ্যামিলিজ কিচেন রুমস থেকে। তো শুভ সকাল সবাইকে। আজকে ভিডিওটা খুব সকাল সকাল শুরু করলাম আর আপনাদের সাথেও বিষয়টা শেয়ার করলাম। আসলে একটা জিনিস চিন্তা করলাম, আমরা মহিলারা ঘরে অনেকেই সবার জন্যই সব কিছু করি, খুব গুছিয়ে সুন্দরভাবে কার কীভাবে মানে পছন্দ সব কিছুই করি, বাট নিজের জন্য আসলে কিছুই করা হয় না। মানে নিজের জন্য সবার মাঝ থেকে নিজেকে আর আলাদাভাবে কখনো সময় দেওয়া হয় না বা চিন্তাও করা হয় না। বাট মাঝে মাঝে কিন্তু আমাদেরও মন চায় যে একটু সময় নিয়ে নিজেকে সময় দিয়ে গুছিয়ে সব কিছুই করার জন্য। তো সেভাবেই মাঝে মাঝে আমি এই বিষয়টা, এই চিন্তাটা করি এবং এভাবে নিজেকে একটু সময় দেওয়ার চেষ্টা করি। যেমন আজকের সকালটাও মনে হলো যে একটু সুন্দরভাবে গুছিয়ে নিজের খাবারটাই কেন আমি পরিবেশন করছি না নিজের জন্য। অন্য অনেকের জন্যই তো করে থাকি, বাট আসলে নিজের জন্য ওইভাবে গুছিয়ে কখনো খাবার পরিবেশন করা হয় না। আসলে খাবার আমরা সবাই খাই, তিন বেলা খাবার খাওয়া হয়, বাট ওইভাবে আমাদেরকে আমরা গুছিয়ে পরিবেশন করি না। বাট একটা জিনিস দেখবেন, যাই খাই না কেন আমরা, সেটা যদি একটু সুন্দরভাবে গুছিয়ে কারো সামনে দেয়া যায়, সেটা কিন্তু তৃপ্তিটা বহুগুণে বেড়ে যায়। তো আসলে হয়তো চিন্তাটা অনেক ঠুনকো বা খুবই অস্বাভাবিক, বাট জানি না, তারপরেও আমার মনে হলো যে না, এভাবে যদি একটু নিজেকে সময় দেয়া যায় গুছিয়ে, তাহলে মন্দ না, অনেক ভালো লাগে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এই চিন্তাটা করতে করতে সকালের নাস্তাটা করে নিয়ে আসলাম। এসে একটু খাওয়া দাওয়া করবো, এখন খাবার পালা। তো এক কাপ চা, একটা ডিম, দুইটা পরোটা, তো এগুলো দিয়ে আজকে সকালের নাস্তাটা করে ফেললাম। তো আপনারাও এভাবে আসলে একবার চিন্তা করে দেখবেন, বা পরিবারের যে আপনার গৃহকর্ত্রী আছে তাকেও একটু এভাবে সময় দিবেন, এভাবে একটু পরিবেশন করে তার জন্য চিন্তা করবেন, দেখবেন মনটা কিন্তু অনেক ভালো হয়ে যায়। জানি না কেমন হলো আজকের ভিডিওটা, তবে এভাবে একবার চিন্তা করে দেখবেন। নিজেকে সময় দিন, নিজেকে জানুন এবং নিজের জন্য একটু সময় বের করে নিন, ভালো লাগবে। সারাদিনের কর্মব্যস্তময় জীবনটাকে অনেক মানে সুন্দরভাবে কাটানো যাবে। সকালটা যদি এভাবে শুরু হয় তাহলে কেমন হয়। তো জানি না কেমন লাগলো ভিডিওটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।